ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। খুব ইন্টারেস্টিং আজকের মাত্র অনুষ্ঠানটি। দেখুন, আমি মজা করে লিখেছি, সমস্যা কেটে গিয়ে সুযোগের ছাড়াছাড়ি। হ্যাঁ, এ কথাটা কিন্তু মজা হলেও কথাটা বেশ কিছুটা সত্যি। প্রথম তিন মাসে দু হাজার ছাব্বিশের প্রথম তিন মাসেই এটা আসলে কিন্তু দু হাজার ছাব্বিশের অনুষ্ঠান। দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের প্রথম তিন মাসেই অনেকটাই তুলা রাশির ক্ষেত্রে সমস্যা কেটে গিয়ে বেশ কিছু সুযোগ তুলা রাশির জীবনে আসতে চলে এসেছে। তো এই বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান। আপনি যদি একজন তুলা রাশির মানুষ হন তাহলে পারে সামনের দু হাজার ছাব্বিশের সামনের তিনটি মাসেতে আপনি বেশ অনেকগুলোই সুযোগ সুবিধা পাবেন। সেই সুযোগ সুবিধাগুলো যাতে আপনি কাজে লাগাতে পারেন এবং কোনো সময় কোন মাসেতে সুযোগগুলো কোন কোন দিকে সুযোগ আসবে সেই বিষয়গুলো নিয়ে স্টেপ বাই স্টেপ সবটাই বলবো। আপনি ভালো করে অনুষ্ঠানটিকে বোঝার চেষ্টা করুন। তো দেখুন, তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র আমরা সবাই জানি।
তো শুক্র গ্রহটি আমাদের এই হিসাবের মধ্যে খুব ভাইটাল রোল প্লে করবে। তাহলে আমরা এখানে লিখছি শুক্র। এরপরে হচ্ছে তুলা রাশির নবম পতি হচ্ছে বুধ। বুধ গ্রহটিও আমাদের খুব ভাইটাল রোল প্লে করবে এবং তুলা রাশির জন্য দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি মঙ্গল। এই মঙ্গল গ্রহটিও কিন্তু আমাদের ক্ষেত্রে ভাইটাল রোল প্লে করবে, কিন্তু তার ক্ষেত্রে থেকে মঙ্গলের থেকেও বেশি রবি তুলা রাশির ক্ষেত্রে একাদশপতি। এই রবি গ্রহটাও কিন্তু আমাদের ভাইটাল রোল প্লে করবে, কারণ মঙ্গলের মধ্যে দ্বিতীয় পতি সপ্তম পতি হওয়ার ফলেও হওয়ার পরেও মঙ্গল কিন্তু তুলা রাশির ক্ষেত্রে খুব একটা গ্রহ শুভ গ্রহ নয়। গ্রহটি কিন্তু আসলে মারক একটি এবং তুলা রাশির ক্ষেত্রে ভালো ফল দিল, হঠাৎ আবার খারাপ ফল দিয়ে দেয়। তো আমরা এই তিনটি গ্রহকে নিয়ে অ্যানালাইসিস করব। দেখুন, দু হাজার পঁচিশ সালে তুলা রাশির মানুষরা বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়েছিল। বেশ কিছু বহু তুলা রাশির ক্ষেত্রে দেখা গেছে সাংসারিক সমস্যা, বিবাহ বিবাহিত জীবন কেন্দ্রিক সমস্যা, প্রেমজ জীবন কেন্দ্রিক সমস্যা এবং আর্থিক সমস্যার মধ্যে বেশ কিছু তুলা রাশি জর্জরিত হয়েছিল দু হাজার পঁচিশে। বেশ কিছু তুলা রাশির ক্ষেত্রে লোন হয়ে গিয়েছিল, ধার বা বাকি হয়ে গেছিল এবং কর্মকেন্দ্রিক সমস্যা তুলারাশির ক্ষেত্রে চলেছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালে সরি দু হাজার ছাব্বিশ সালে এরকম ব্যাপারটা কিন্তু ঘটবে না। দু হাজার ছাব্বিশ সালের আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে বৃহস্পতির কিছু নক্ষত্রিক পরিবর্তন তুলা রাশি মানুষদেরকে কিন্তু বৃহস্পতি জানিত শুভ লাভ দেবে।
তবে দু হাজার ছাব্বিশের প্রথম তিনটি মাসে এই শুক্র বুধ রবির যে গোচর, মানে রবির যে ভ্রমণ, শুক্র রবি বুধের যে ভ্রমণ ট্রানজিট, এটাও কিন্তু রাশির ক্ষেত্রে খুব পজিটিভ হতে চলেছে। আমরা স্টেপ বাই স্টেপ ব্যাপারটাকে পুরোটাই বোঝার চেষ্টা করব। অবশ্যই আপনি যদি নতুন হন তাহলে আপনাকে রিকোয়েস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। তো দেখুন, তুলা রাশির ক্ষেত্রে যেহেতু শুক্র গ্রহটি খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ রাশির অধিপতি গ্রহই হচ্ছে শুক্র। এই তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাহলে এই শুক্র আমরা দেখতে পাচ্ছি তেরোই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি থেকে মকরে প্রবেশ করবে। এই মকর মানে হচ্ছে তুলা রাশি ঠিক চতুর্থ ঘর, এখানটা শুক্র চলে আসবে জানুয়ারি মাস থেকে, ঠিক আছে। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাসে শুক্র কিন্তু এই তিনটি ঘরের মধ্যে থাকবে। হ্যাঁ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাসেতে তুলা রাশির মানুষরা কিন্তু বেশ কিন্তু সুযোগ সুবিধা পাবে। শুক্রের ফলে কর্মের ক্ষেত্রে প্রমোশন, নতুন কর্মপ্রাপ্তি। যে সমস্ত তুলা রাশির মানুষরা ইন্টারনেট সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত বা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ, নতুন ব্যবসা করার একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে এই শুক্র জানুয়ারি মাস থেকে। তেরোই জানুয়ারির পর থেকে যখন শুক্র পঞ্চম ঘরে যাবে, সেই পঞ্চম ঘরে যাবে কবে? ফেব্রুয়ারি মাসে যাবে, জানুয়ারি লাস্টের দিকেও ফেব্রুয়ারিতেও যাবে হয়তো। তখন কি করবে এই শুক্রটি? যে সমস্ত তুলা রাশির মানুষরা নাচ, গান বা চনা বা ক্রিয়েটিভিটি লাইনের সঙ্গে যুক্ত, আর্টিস্টিক লাইনের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ আনবে। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু বিদেশ থেকেও বা বাইরে আউট অফ
আউট অফ স্টেট থেকেও বেশ কিছু সুযোগ সুবিধা আসতে পারে। এছাড়াও তুলা রাশির যে সমস্যাগুলো চলছিল, যে পারিবারিক সমস্যা বা যে আর্থিক সমস্যাগুলো চলছিল, সেই সমস্যা কিন্তু আলটিমেটলি কেটে যাবে। দু হাজার ছাব্বিশের এই শুক্র যখন এই ওই কুম্ভ রাশির ঘরের মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু তুলা রাশির টোটালি আর্থিক সমস্যাগুলো কেটে যাবে। বহু তুলা রাশির মানুষরা যে সমস্ত সুযোগগুলো আগে কাজে লাগাবার চেষ্টা করেছিল কিন্তু কোনোভাবে কাজে লাগাতে পারেনি, তাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি থেকে বেশি ফেব্রুয়ারির মাসটা এই শুক্রের লাভটা কিন্তু পুরোপুরি পাবে। কারণ শুক্র রাশির পঞ্চমে চলে আসবে, তখন কিন্তু বৃহস্পতি দৃষ্টিও পাবে। এবং সব থেকে আরেকটা মজার বিষয়, ফেব্রুয়ারি মাসেতে আমরা দেখব রবি ও কিন্তু এই ঘরটার মধ্যে চলে আসবে, তাহলে রবিও চলে আসবে। তাহলে এখানে কে কে পাবো? রবিকেও পাবো আমরা, শুক্রকেও পাবো এবং বৃহস্পতির দৃষ্টি দৃষ্টিটাকে পাবো। আমরা জানি যে বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান, অমৃত অমৃতের সমান, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান মানে হচ্ছে কি যে বৃহস্পতি কোনো জায়গায় যদি নবম দৃষ্টি দেয় তাহলে সেই জায়গার সমস্যাগুলোকে পুরোপুরি রিকভার করার চেষ্টা করে। তাহলে বৃহস্পতি তুলারাশির পঞ্চম ঘরের মধ্যে দৃষ্টি দেবে।
এর ফলে এর ফলে কিন্তু সব থেকে পজিটিভ যেটা হবে সেটা হচ্ছে কি, রবি বা শুক্রের উপরে বৃহস্পতির শুভ প্রভাব পড়বে। এর ফলে তুলা রাশির ক্ষেত্রে লাভ বৃদ্ধি পাবে, কারণ রবি একাদশ ঘরের অধিপতি এবং শুক্র যেহেতু রাশির অধিপতি, সেই কারণে মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবে। এর ফলে তুলা রাশির ক্ষেত্রে নতুন গাড়ি বা নতুন বাড়ি হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যদি কিছু ধারাবাহিক হয়ে থাকে, সেই ধারাবাহিক শোধ করার জন্য বিশেষ কিছু সোর্স খুঁজে পাবে বা কিছু ধারাবাকি ধার বাকি শোধও হয়ে যাবে। এবং যেহেতু ওখানে রাহু হয়েছে, এই কারণে কিন্তু হঠাৎ শেয়ার বা লটারি থেকেও বেশ কিছু অর্থ প্রাপ্তি করতে পারে ফেব্রুয়ারি মাসে।
তাই আপনি যদি একজন তুলা রাশির মানুষ হন তাহলে পারে আপনি ফেব্রুয়ারি মাসটিকে খুব কাজে লাগান, কারণ ফেব্রুয়ারি মাসের মধ্যে শেয়ার বা লটারি থেকে হঠাৎ উপার্জনের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। দেখুন, তুলা রাশির ষষ্ঠ ঘরের মধ্যে রয়েছে শনি। এই শনির ওপরে যখন রবি চলে যাবে, অর্থাৎ মার্চ মাসেতে, তখন শনি রবি যোগ হয়ে যাবে ষষ্ঠ ঘরে। তো এর ফলে কি হবে, যে শনি রবির যোগ কিন্তু এক একদিকে শত্রুতা দেয়, মানে কেউ আপনা আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, কিন্তু শনি রবির যোগ government service, central government service বা উচ্চ পদে কোনো যদি আসীন হওয়ার জন্য চেষ্টা করেন এবং আপনার যোগ্যতাও থাকে, তাহলে পারে এই সেই জায়গাগুলো কিন্তু সুযোগ সুবিধা দেয়। এছাড়াও যখন রবি মার্চ মাসে শনির সঙ্গে অ্যাটাচ হবে, তখন কিন্তু সব থেকে যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের জন্য যারা রেডি, মানে কম্পিটিটিভ এক্সাম যারা দেবে, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা রেডি হচ্ছে তাদের ক্ষেত্রে খুব পজিটিভ জায়গাটা আসবে। এবার দেখুন, এই পঞ্চম ঘরের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারি মাস অবধি যেহেতু পঞ্চম ঘরে শুক্রটি থাকবে, এই কারণে কিন্তু যে সমস্ত তুলারাশির প্রেমজ সম্পর্ক বা প্রেমজ সম্পর্ক থেকে বিবাহের আশা করছে তাদের ক্ষেত্রে বিবাহ হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে সঙ্গে পারিবারিক একটা সৌজন্য ব্যাপারটা কিন্তু আসতে পারে এবং বহু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে তাদের সন্তানকে নিয়ে যে টেনশনটা ছিল সেই টেনশনটা রিকভার করা, সেই এই টেনশনটাকে সন্তানকে নিয়ে যদি কোনো প্রবলেম থাকে বা টেনশন থাকে সেই টেনশনটাকে মুখ সেই টেনশন থেকে মুক্ত হবার জন্য কিছু না কিছু উপায় বেরিয়ে আসবে, তাহলে এই ফলগুলো পাবে। তো এবার দেখুন বুধ, বুধ গ্রহটাই কিন্তু তুলা রাশির জন্য ভাইটাল গ্রহ। বুধ গ্রহটা কিন্তু সতেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি থেকে এইখানটায় প্রবেশ করবে।
তুলা রাশির ফোর্থ হাউসে, তাহলে নবমপতির অবস্থান চতুর্থ ঘরে যাবে। এর ফলে কিন্তু নতুন গৃহবাড়ি করার জন্য যারা উদ্যোগ নেবে তাদের ক্ষেত্রে নতুন গৃহবাড়ি হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। মায়ের সঙ্গে যে সমস্ত তুলা রাশির বন্ডিং প্রবলেম রয়েছে সেই প্রবলেমটা সলভ হবার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যে সমস্ত তুলা রাশির মানুষরা ভ্রমণ করতে, মানে তুলা রাশির মানুষরা এমনি ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ নতুনভাবে করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিন্তু কিছু সুযোগ সুবিধা এনে দেবে এই বুধ চতুর্থ ঘরে থেকে এবং তার সঙ্গে সঙ্গে বুধের দৃষ্টি পড়বে ঠিক দশম ঘরের মধ্যে। দশম ঘরের মধ্যে বুধ যদি দৃষ্টি দেয় তাহলে পারে কর্মের ডেভেলপমেন্ট ক্রিয়েট করিয়ে দেয়। আবার দেখুন ফেব্রুয়ারি মাসেতে বুধ চলে যাবে কুম্ভের ঘরেতে। কুম্ভের ঘরে বুধ গিয়ে শুক্রের পঞ্চম ঘরের মধ্যে, অর্থাৎ রাশি শুক্রের পঞ্চম না রাশির পঞ্চম ঘরের মধ্যে গিয়ে এইখানে বুধ কিন্তু একটি রাজযোগ তৈরি করবে। এই রাজযোগের ফলে তুলা রাশির মানবদের সমস্যাগুলো অটোমেটিক্যালি কাটতে শুরু হয়ে যাবে এবং দেখবেন যে বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন রকমের যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে এবং সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পাচ্ছে। চাকরির মধ্যে প্রমোশন এবং চাকরির সমস্যাগুলো থেকে সমস্যাগুলো কেটে গিয়ে নতুন নতুন সুযোগ এগুলো কিন্তু আসবে, আসবার পুরোপুরি চান্স রয়েছে ফেব্রুয়ারি মাসে। এবং নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি জাম্প করতে যদি আপনি যান, মানে একটি চাকরিকে ছেড়ে আরেকটি চাকরির মধ্যে জয়েন করা, সেই ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ এনে দেবে এখানকার বুধতা। অর্থাৎ যেই মুহূর্তে বুধটা এই ঘরে চলে আসবে, এই ঘরে ঘরে চলে আসবে, কিন্তু কর্মের দিকে বেশ কিছু ডেভেলপমেন্ট ক্রিয়েট করবে এবং বৃহস্পতির দৃষ্টিও পাবে, তো সেই জন্য আরও ভালো ফল দেবে। তো একটা কথা মাথায় রাখবেন, বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে বলে যে সব কিছু ভালো হবে এরকম কিন্তু একটা কথা, বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে বলে সব ভালো হয়ে যাবে এরকম কিন্তু মনে করবেন না। বৃহস্পতি তুলা রাশির জন্য কিন্তু খুব একটি শুভ গ্রহ নয়, কিন্তু বৃহস্পতি রয়েছে, মধ্যে রয়েছে প্রচুর শুভতা। তাহলে সেই বৃহস্পতি তুলা রাশিকে কখন সুসভ্যতা শুভত্ব দেবে?
যখন চেষ্টা এবং পরিশ্রম এই দুটোকে মিলিয়ে যে কোনো সমস্যাকে কাটিয়ে মানে কাটাবার যদি আপনি চেষ্টা করেন, তাহলে পারেই কিন্তু বৃহস্পতি লাভটা দেবে। যদি আপনি ঘরের মধ্যে চুপচাপ বসে থাকেন, মনে করেন যে সমস্যা সব কেটে যাবে, তাহলে কিন্তু বৃহস্পতি কাটাবে না। আর বৃহস্পতির সাধারণ নিয়ম একটি স্পিরিচুয়াল লাইন, একটুখানি পুজো পাঠ বা একটুখানি মানে সঠিক জ্ঞানমূলক বিষয়গুলোর সঙ্গে ক্যান্টেরেব হওয়া, তো এইগুলো করলে বৃহস্পতি আরও খুশি হয়। কিন্তু আমার যে মূল বিষয়টা, যে সমস্যা কেটে গিয়ে সুযোগের ছড়াছড়ি, এই সুযোগগুলো কিন্তু খুব বেশি পরিমাণে পাবেন। জানুয়ারি মাস থেকে সাতাশে সাতাশ তারিখে, জানুয়ারি মাসের সাতাশ তারিখের পর থেকে দু হাজার ছাব্বিশে জানুয়ারি সাতাশ তারিখের পর থেকে আরও পুরোপুরি ফেব্রুয়ারি মাসটা আপনি কিন্তু বহু সুযোগ পাবেন। এবার দেখবেন এই সুযোগেতে আপনার ডেভেলপ করতেই হবে। সুযোগ কীরকম, যে যে ধরনের যে বয়সের মানুষ এবং তার কাছে যে ইচ্ছাগুলো রয়েছে সেই ইচ্ছাগুলো পূরণ হয়ে যাবার জন্য পুরোপুরি কিন্তু এই গ্রহরা সাপোর্ট করবে। অর্থাৎ একটি ছেলে বা মেয়ে, কম বয়সী ছেলে বা মেয়ে যদি মনে করে আমি প্রেম করব, তাহলে প্রেম করিয়ে দেবে। যদি একটি ছেলে মনে করে আমি একটি চাকরি করব, তাহলে নতুন চাকরি প্রাপ্তি করার সুযোগ দেবে। যদি কোনো তুলা রাশির ছেলে মনে করে আমি পড়াশোনায় ভালো রেজাল্ট করব, তাহলে পড়াশোনায় ভালো রেজাল্ট করার জন্য এই গ্রহগুলি কিন্তু তাকে সাহায্য করবে। অর্থাৎ আপনার ইন্টেনশন যেই দিকে রয়েছে সেই দিকে গ্রহগুলো আপনাকে সহযোগিতা করবে। তাই আপনি যদি একটুখানি সক্রিয় হয়ে নিজের চেষ্টা পরিশ্রমের দ্বারা এগোতে পারেন, তাহলে পারে কিন্তু সাকসেস অবশ্যই রয়েছে প্রথম তিন মাসের মধ্যে। তবে একটি কথা মাথায় রাখতে হবে যে সব সময় এই জায়গাটা, এই যে আমরা করলাম, এটাকে আমরা বলি গোচর, গোচর বা ট্রানজিট বা ট্রানজিট ট্রানজিট। তো এই গোচর বা ত্রি আপনার জন্মছকের ওপর ডিপেন্ড করে ফল দেয়, এটা মানতেই হবে। এবারে দেখুন, এবারে দেখুন এটা যে জন্মচক্রের জন্মচক্রের ওপর ডিপেন্ড করে ফল দেয় এবং এর যে কোনো শুধুমাত্র ফল নেই, এটা জন্মছকের ওপর ডিপেন্ড করে ফল দেয়, এটা একশো পার্সেন্ট। এবারে আপনার জন্মচক্রে যদি শুক্র বুধ রবি ভালো থাকে তাহলে আমি যে কথাগুলো বললাম এগুলো একশো পার্সেন্ট পেয়ে যাবেন আপনি। আর যদি আপনার জন্মচক্রের মধ্যে শুক্র বুধ রবি খারাপ হয়ে থাকে তাহলে পারে কিন্তু ফলের তারতম্য ঘটবে, অর্থাৎ যতটা বললাম অতটা হবে না, যেই সময় বললাম ওই সময় হবে না। তো এরকম কিছু প্রবলেম আসতে পারে। এই কারণে আপনি যেখানেই থাকুন না কেন আপনার আশেপাশের মধ্যে যে অ্যাস্ট্রোলজার রয়েছে তাকে নিজের জন্মছকটাকে দেখিয়ে যদি পারেন শুক্র বুধ রবি যে গ্রহটাই খারাপ থাকুক আপনার, তার প্রতিকার করে আপনি দেখবেন বছর পড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা তখন চলে আসবেই আসবে। প্রতিকারের প্রতিকারটি থাকলে পারে তো আশা করছি আপনাকে কিছুটা বোঝাতে পারলাম। পরের দিনটাকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।